إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভইলা যায় না, আমি চলে গেলে আমায় তোমরা ভইলা যায় না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। ঐতিহ্যবাহী পাবনা জেলার ঈশ্বরদী থানার অন্তর্গত দাসুরিয়া চাঁদপুর গোরস্থান মাদ্রাসা মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সামনে বসা মুরব্বিয়ায়ে কেরাম, স্টেজে বসা আলেম উলামা, পর্দার অন্তরে আমার মা এবং বোনেরা, আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই জান্নাতের বাগানে আমাদেরকে আসার, বসার, কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। সেই রবের প্রতি শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নবী, নবীকুলের শিরোমণি, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হতো না, সেই নবীর উপর দরুদ সালাম টুকু পেশ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমরা জায়গায় জায়গায় বসে আছি, দেখতে একটু অসুন্দর লাগছে। যদি আমরা ডান দিক থেকে বাম দিক থেকে সামনে এসে বসে, যারা দাঁড়িয়ে আছে আমরা দাঁড়িয়ে না থেকে সামনে এসে বসলে সবচেয়ে মানে বেশি সবচেয়ে ভালো হয়। আমার ভাইরা, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে যদি আমার আপনার জন্য জাহান্নাম যদি ফায়সালা হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে যদি আমার আপনার জাহান্নাম ফায়সালা হয়ে যায়, সেই দিন হইতে পারে এই মাহফিলে বসার কারণে, আসার কারণে, জায়গা পরিবর্তন করার কারণে হয়তোবা আমার আপনার পক্ষে বিপক্ষে এই জায়গায় সাক্ষী দিতে কি পারে না? দিতে পারে কি পারে না? আমার আপনার জন্য এই জায়গায় সাক্ষী দিবে। যদি আমার আপনার জন্য হয়তোবা কোনো কারণবশত জাহান্নাম ফায়সালা হয়ে গিয়েছে, ওই দিন এই জায়গায় সাক্ষী দিবে রব, কাকে তুমি জাহান্নামে দিতেছো? ওই যে দাসরিয়া ইউনিয়নে চাঁদপুর গোরস্থান সংলগ্ন মাদ্রাসা মসজিদ গোরস্থান উন্নতি কল্পে তোমার বান্দারা তাফসিরুল কুরআন মাহফিল শুনতে গিয়েছিল। বক্তা ওই দিন মাওলানা নাজমুল হুসাইন যখন জায়গা পরিবর্তন করার কথা বলেছিলেন, সঙ্গে সঙ্গে তোমার বান্দারা জায়গা পরিবর্তন করে বসেছিলাম। এক জায়গা থেকে আর এক জায়গায় বসেছিলাম, এক জায়গায় থেকে আর এক জায়গায় বসেছিল। ও পাবনাবাসী, ভালো করে শুনে রাখেন, এই জায়গা পরিবর্তন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন এই জায়গা আমার আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে, হয়তো কারোর জাহান্নাম, আবার হয়তো কারোর জান্নাত। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, এখানে আমরা যতগুলো মানুষ বসে আছি, কেউ তো আমরা জাহান্নামে যেতে চাই না, কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই তো জান্নাত চাই। আমার ভাইরা, কি কি আমরা জান্নাত চাই? দুইটা হাত আল্লাহকে দেখাইতে একটু আমরা লিল্লাহে তাকবীর আওয়াজ দেন, লিল্লাহে তাকবীর। ওগো মালিক, চাঁদপুরের তাফসীরুল কোরআন মাহফিলে বসে আমরা সকলেই স্বীকার করতেছি রে আল্লাহ, আমরা জাহান্নাম চাই না, আমরা সকলেই জান্নাত চাই। জোরে বলি আমিন। আমার ভাইরা, আমরা জাহান্নাম চাই না, জান্নাত চাই, কিন্তু নামাজ এক ওয়াক্ত পড়তে চাই না, কথা বলেন ঠিক কিনা? জান্নাত আমরা চাই ঠিক, কিন্তু নামাজ পড়তে আমরা চাই না, কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, এই যে পাশেই গোরস্থান, পাশেই হলো বিশাল মাদ্রাসা। আমার আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করব, মাদ্রাসায় পড়াবো। কেন আমি আপনি মাদ্রাসায় ভর্তি করব? আমার আপনার সন্তান যখন মাদ্রাসায় ভর্তি করব, মাদ্রাসায় ভর্তি করার শুরুতেই আমার ভাইরা আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিতে চাই। একজন বাবা, তার একটা ছেলে সন্তান হয়েছে, মনের অত্যন্ত তামান্না বাসনা, আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো, কোরআনের হাফেজ বানাবো, আমার সন্তান কোরআন পড়বে, কোরআন প্রেমিক হবে। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে যেদিন বিচার ফায়সালা হবে, আমি বাবা কোরআনের হাফেজ বাবা বলে পরিচয় দেব। আবার ভাইরা, সন্তান জন্মগ্রহণ করার পরেই সিদ্ধান্ত অটল, সন্তানকে মাদ্রাসায় পড়াবো, নামাজি বানাবো, আমার সন্তানের দ্বারা কেউ যেন কখনো কোনোদিন কষ্ট না পায়, আমার সন্তানের দ্বারা কখনো কোনোদিন যেন এক কলমের খোঁচা দিয়ে লক্ষ লক্ষ টাকা যেন আত্মসাৎ না হয়। এই সিদ্ধান্ত বাবা নিয়েই নিয়েছে। সন্তানকে মাদ্রাসায় ভর্তি করল। হুজুরকে বলল, গো হুজুর, সন্তানকে আপনার কাছে রেখে গেলাম, অত্যন্ত আশা আকাঙ্ক্ষা আমার, আমার সন্তানকে আমি কোরআনের হাফেজ বানাবো। আমার ভাইরা, উস্তাদ মাদ্রাসায় সন্তানকে ভর্তি করে নিল। ভর্তি করে নেওয়ার পর রাত্রি হয়ে গেল। দেখবেন যারা নতুন ছাত্র ভর্তি হয়, দু একদিন সন্তানকে ওই নতুন ছাত্রকে অত চাপ দেয় না, আস্তে আস্তে করে চাপ দেয়। আবার ভাইরা, সন্তান মাদ্রাসায় ভর্তি হয়ে গেল। উস্তাদ ফজরের নামাজ শেষ করে ওই ছাত্রকে ডাক দিলেন, ছেলেকে ডাক দিলেন, বাবা আমার কাছে আসো তো। ছেলেটি হুজুরের সামনে বসে পড়লেন। বসার সঙ্গে সঙ্গে কায়দা খুলে দিলেন। উস্তাদ বলতেছেন, বাবা পড়ো তো আলিফ। কি বলতেছেন? আপনারা আছেন, এটা কথা বলবেন। উস্তাদ কি বলতেছে? উস্তাদ বলতেছেন আলিফ, ছাত্র বলতেছে আলিফ। আমার ভাইরা, উস্তাদ আবার বলতেছেন বাবা তো আলিফ, ছাত্র বলতেছে আলিফ। এইভাবে করে সন্তান বারবার যখন আলিফ আলিফ করে পড়া শুরু করলেন, আলিফ শব্দটি অক্ষর যখন মুখস্থ হয়ে গেলেন, উস্তাদ বলতেছেন বাবা এইবার বলতো বা। সন্তান বলে বা। উস্তাদ বলতেছেন বা বলতো তা। ছাত্র বলতেছেন তা। উস্তাদ বলতেছেন বাবা বলতো এবার সা। ছাত্র বলতেছেন সা। এবার বলেন তো সকলে একসঙ্গে আওয়াজ দিয়ে বলেন তো কয়টা অক্ষর পড়ানো হলো? কয়টা অক্ষর? আলিফ, বা, তা, সা, কয়টা অক্ষর? আওয়াজ দিয়ে বলেন কয়টা অক্ষর? এই যে চারটা অক্ষর শেখানো হলো, চারটা অক্ষর শেখানোর পর সন্তান ছাত্র হঠাৎ করে রাত্রে ঘুমিয়ে আছে, শরীরে একটু জ্বর শুরু হলো। আস্তে আস্তে করে জ্বরটা একটু তীব্রতা বাড়তেই থাকলো। সকালবেলা ঘুম থেকে উঠলেন, উস্তাদ দেখলেন এই জ্বরের কারণেই সন্তানটা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যায়। বলেন তো এই সন্তান, এই ছাত্র কয়টা অক্ষর শিখল? আওয়াজ দিয়ে বলেন তো কয়টা অক্ষর শিখল? চারটা অক্ষর শিখে এই সন্তান দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যায়। উস্তাদ কান্দে, ছাত্ররা সবাই কান্দে। এ পাবনাবাসী, আপনারা সকলেই ভালো করে শুনে রাখেন আমার ভাইরা, উস্তাদ কান্দে, ছাত্ররাও কান্দে। এমন একটা সময় উস্তাদ গার্জিয়ানকে ফোন করলো, ভাই একটু মাদ্রাসাতে আসেন। বাবা মাদ্রাসায় চলে আসলেন। এসে দেখি এত মাদ্রাসায় লোকজন কেন জড়ো হয়েছে, সবাই কান্দে আর কান্দে, ওস্তাদও কান্দতেছে। এইবার ওস্তাদ বলতেছেন, ভাই আপনার সন্তানকে ভর্তি করে গেলেন, রাত্রে জ্বর তীব্রতা জ্বরের কারণে সন্তান দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে। বাবাও কান্দে, ওস্তাদও কান্দে, ছাত্রও কান্দে, এলাকাবাসী কান্দে।
এ মুসলমান ভাইরা, ভালো করে শুনে রাখবেন, আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় ভর্তি করবেন। কেন আপনি ভর্তি করবেন? কেন আপনার সন্তানকে দিন শিখাইবেন? কেন আপনার সন্তানকে কোরআন শিখাবেন? কেন আপনার সন্তানকে আপনি নামাজের ট্রেনিং দিবেন? এই সন্তান মাত্র চারটা অক্ষর শিখলো, আলিফ বা তা সা, চারটা অক্ষর শিখে এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যায়। উস্তাদ বলতেছেন, ভাই সন্তানকে নিয়ে আপনি বাড়িতে চলে যান, বাড়িতে গিয়ে সেখানে আপনি কবরস্থ করেন। বাবা চোখের পানি ছেড়ে দিলেন। উস্তাদকে বলতেছেন, ওগো হুজুর, অত্যন্ত আশা ছিল, ভালোবাসা ছিল, অত্যন্ত কলেজার মধ্যে মহাব্বত ছিল, আমার সন্তানকে আমি কোরআন শিখাবো, আমার সন্তানকে আমি দিন শিখাবো, আমার সন্তানকে আমি নামাজের ট্রেনিং দেব, আমার সন্তানকে আমি সৎ বানাবো, যেন আমার সন্তানের দ্বারা কেউ কখনো কষ্ট না পায়, আমার সন্তান যেন বেনামাজি যেন না হয়, আমার সন্তান যেন নামাজ পড়ে নামাজের ট্রেনিং প্রাপ্ত হতে পারে। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে বাবা বলতেছেন, ওগো হুজুর, আমি আমার সন্তানকে বাড়িতে নিয়ে যাব না, যেহেতু আপনাদের মাদ্রাসার পাশেই যেহেতু গোরস্থান, এই গোরস্থানে আমার সন্তানকে আপনি দাফনের ব্যবস্থা করেন। যেই কথা সেই কাজ। যখনই বলল, হুজুর সমস্ত এলাকার লোকজনকে ডাক দিলেন, গোরস্থানের কাজ শুরু করে দিলেন, কবর খোঁড়া কাজটা শুরু করে দিলেন। কবর খনন করা হয়ে গেল, জানাজার পড়ালেন, জানাজার শেষ করে সন্তানকে যখন দাফন করালেন, তখনকার সময় একজন আলিম আল্লাহর বান্দা ওই সন্তানের কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। এমন একটা সময় ওই কবরের পাশে এসে আল্লাহর ওলি কবরের পাশে দাঁড়ায় গেলেন। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, কেন আল্লাহর গোলাম আল্লাহর ওলি কেন দাঁড়ায় গেলেন? ওই যে সন্তানকে যখন কবরস্থ করা হয়েছে, কবর দেওয়ার পর মালাকুল কবর দেওয়ার পর যখন মুনকার নাকির ফেরেশতা যখন কবরের মধ্যে চলে আসলো, আসার পরে প্রশ্ন করলো, মান রব্বুকা, তোমার রবকে? বলেন তো, এই প্রশ্নটা শুধু এই সন্তানকেই করা হয়েছে না আমাদেরকেও করা হবে? কি করা হবে কি হবে না? আমরা তো সকলে উত্তর জানি, কথা কন ঠিক কিনা? কথা কয় না, কথা কয় না, জানি কি জানি না? এখন আমরা জানি, কিন্তু সেই সময় আমরা ভুলে যাব, কারণ রবকে আমরা রব বলে চিনি না। কথা বলেন ঠিক কিনা? আমরা এখানে যতগুলো মানুষ এখানে বসে আছি সবাই কিন্তু ইশারের নামাজ পড়ি নাই, কথা বলেন ঠিক কিনা? আবার মাগ ফজরের নামাজও আমরা পড়বো, কথা কয় না? যতগুলো মানুষ এখানে বসে আছি আমরা সবাই কিন্তু ইশারের নামাজ পড়ি নাই, আবার ফজরের নামাজও পড়বো।
আমার ভাইরা, কবরের মধ্যে যখন সন্তানকে যখন প্রশ্ন করা হচ্ছে, মান রব্বুকা, তোমার রবকে, অমান দিনুকা, তোমার দিন কি, অমান নাবিউকা, তোমার নবী কি। আমার ভাইরা, যখন ফেরেশতা প্রশ্ন করলো মান রব্বুকা, ওই ছোট্ট ছেলে বলতেছেন আলিফ বা তা সা, জোরে বলে আল্লাহু আকবার। প্রশ্ন করতেছে তোমার রবকে, সন্তান বলতেছে আলিফ বা তা সা। আবার প্রশ্ন করলো অমান দিন তোমার দিনকে, সন্তান বলতেছেন আলিফ বা তা সা। এ মুসলমান ভালো করে শুনে রাখেন। আবার বলতেছেন আমার নাবিউকা, তোমার নাবিকে, সন্তান বলতেছে আলিফ বা তা সা। আমার ভাইরা, কয়েকবার প্রশ্ন করার পর বিরক্ত হয়ে ফেরেশতা আল্লাহর কাছে কল করলেন, ওগো রব, ওগো মালিক, কার কাছে তুমি আমাকে পাঠাইছো? আলিফ বা তা সা ছাড়া সে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না। আমার রব্বুকা একই উত্তর, আমার দীনুকা একই উত্তর, আমার নাবিউকা একই উত্তর। যতবার প্রশ্ন করি প্রশ্নের কোনো উত্তর অ্যান্সার পাই না, একটাই অ্যান্সার পাই, সেটা হলো আলিফ বা তা সা, আলিফ বা তা সা। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফেরেশতা আমার ওই সন্তানকে, আমার ওই বান্দাকে আর বিরক্ত করিস না। সে আলিফ বা তা সা ছাড়া আর কোনো উত্তর পারে না, আলিফ বা তা সা ছাড়া কোনো উত্তর পারে না। তার কাছে আর দ্বিতীয়বার আর তাকে বিরক্ত করিস না। জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহর গোলাম, আল্লাহর ওলি ওই কবরের পাশে দাঁড়ায়া মাদ্রাসার একজন তলবে ইলম ছাত্রকে জিজ্ঞাসা করলেন, বাবা এই কবরটা কার? বলতেছেন, হুজুর কয়েকদিন হয়ে গেল আমাদের মাদ্রাসার এক ছাত্র ভাই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে, তার কবর। বলতেছে, তুমি এ সম্পর্কে কিছু বলতে পারবা নাকি? না বলতে পারবো না। কে পারবে? মাদ্রাসার ওস্তাদ পারবে। ডাক দাও, মাদ্রাসার ওস্তাদকে ডাক দাও। আমার ভাইরা ডাকার সঙ্গে সঙ্গে ওস্তাদ এবং আল্লাহর ওলি দুইজনের সঙ্গে যখন কথোপকথন চলতেছে, সালাম বিনিময় হয়ে কথাবার্তা যখন চলতেছে, এমন একটা পর্যায়ে আল্লাহর গোলাম বলতেছেন, হুজুর এই কবরের মধ্যে, এই কবরের মধ্যে সঙ্গে সঙ্গে এই কবরের মধ্যে সন্তানের মুখে একটাই ভাষা, একটাই কথা, সেটা হলো আলিফ বা তা সা, আলিফ বা তা সা, এর দ্বিতীয় কোনো কথা না।
আবার ভাইরা, আমার সন্তানকে, আপনার সন্তানকে আমরা মাদ্রাসায় কেন ভর্তি করব? এই সন্তানকে যখন মাদ্রাসায় ভর্তি করবেন, এই সন্তানকে নামাজের ট্রেনিং দেওয়া হবে, এই সন্তান কি হবে, খানা খাবে, সেই ট্রেনিং দেওয়া হবে। এই সন্তান কেমনে কেমনে করে বড়দেরকে শ্রদ্ধা করবে, শ্রোদেরকে স্নেহ দিবে, এই সন্তান কেমনে করে সালাম দিবে, সালামের ট্রেনিং চলবে। কথা বলেন ঠিক কিনা? এই সন্তান পড়বে কোরআন নিয়ে সরা, কোরআন মোদের জীবন বিধান, কোরআন মোদের সব, এই কোরআনই চিনিয়ে দিবে কে সে মোদের রব। সরার নাম আল হাদিস, হাদিস মোদের নবীর বাণী মেনে চলবে যারা, রোজ হাসরে নবীর পাশে জায়গা পাবে তারা। এই সন্তান আপনার আমার সন্তান মাদ্রাসায় ভর্তি করার সঙ্গে সঙ্গে সালাম নিয়ে সরা শিখবে, সালাম নিয়ে সরা। যাই সকলে মাদ্রাসাতে শিক্ষা করি পাক কোরআন। ওস্তাদ জি বলেন, শোনো, আমরাই জাতির মুসলমান, মুসলিমেরা শ্রেষ্ঠ জাতি, ফরমায় আছেন রব্বুকুম, তাই তো মোদের শান্তি বাণী, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমার আপনার সন্তান মাদ্রাসায় ভর্তি করলে এইগুলা শিখবে, কথা বলেন ঠিক কিনা? এই হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটা শিং, হাট্টি মাটিম টিম, এইগুলো তারা শিখবে। আপনার সন্তান সালাম নিয়ে শিখবে। আপনার সঙ্গে যখন দেখা হবে রাস্তায়, সালাম আপনাকে দিবে, আপনাকে শ্রদ্ধা করবে, ভালোবাসা দিবে। আবার ভাইরা, আজকে সাধারণ যুগে আমরা সালাম শিখাই না, আমরা শিখাই টাটা, কথা কন ঠিক কিনা? Tata, hi hi, bye bye, কথা কন ঠিক কিনা? হাই হাই টাটা, তোর মুখে মারি ছাটা, কথা বলেন ঠিক কিনা? আমার আপনার সন্তানকে আমরা শেখাবো সালাম। কি শেখাবো? কথা কয় না, রাগ করতেছেন আপনারা? শিখাবো কি? আমার ভাইরা, কথায় কথা চলে আসে, না বললে নয়। আল্লাহর নবী, আল্লাহর নবীর একজন সাহাবী ইসলাম কবুল করে নাই। ইসলাম কবুলের আগের কথা আমি আপনাদেরকে বলতেছি। হযরতে আবু যার রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করে নাই। ইসলাম কবুলের আগের কথা আমি বলতেছি। হঠাৎ করে একদিন আবু যার গিফারি তার কানের মধ্যে একটা কি আওয়াজ যেন ভেসে আসলো। তিনি বলতেছেন, মক্কা মদিনায় একজন মানুষ আবির্ভাব হয়েছে, যিনি নাকি আল্লাহর নবী বলে দাবি করলেন। এই কথা শোনার পর আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র শান্তির ধর্ম হলো ইসলাম, একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলাম আছে যেখানে শান্তি আছে সেখানে, ইসলাম নাই যেখানে শান্তিও নাই সেখানে। কথা বলেন ঠিক কিনা? আজকে ইসলাম নাই, শান্তি নাই। ইসলাম না থাকার কারণে আজকে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে যত চাঁদাবাজি আর দুর্নীতি, কথা বলেন ঠিক কিনা? আজকে ইসলাম না থাকার কারণে যত হত্যা, খুন, সন্ত্রাসী, যত জেনা, ব্যভিচার আজকে রাষ্ট্রের মধ্যে ছড়িয়ে গিয়েছে, কথা কন ঠিক কিনা? আবার ভাইরা, আমরা চাই কোরআন, কথা কন ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আল্লাহু আকবার। আমি হলাম আল্লাহর গোলাম, আমার এটাই হলো সবচেয়ে বড় পরিচয়। কথা বলেন ঠিক কিনা? এছাড়া আর পরিচয় আছে? আছে? কোনো পরিচয় নাই। আমি হলাম আল্লাহর একজন গোলাম, আল্লাহর বান্দা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, হযরতে আবু যর ইসলাম কবুল করে নাই। ইসলাম কবুল করার আগের কথা আমি আপনাদেরকে বলতেছি। মক্কাতে এমন একজন মানুষ আবির্ভাব হয়েছে, যিনি নবী নিজেকে নবী বলে দাবি করলেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরতে আবু যর গিফারি তার ভাইকে বললেন, ভাই তুমি একটু মক্কাতে চলে যাও, শুনলাম নাকি মক্কাতে একজন মানুষ আবির্ভাব হয়েছে, যিনি নাকি নিজেকে নবী বলে দাবি করলেন, সেই লোকটাকে একটু দেখে আসো, তার সম্পর্কে একটু জেনে আসো। এমন একটা সময় হযরতে আবু যারের ভাই মক্কাতে চলে যায়। মক্কাতে যাওয়ার পর বিশ্ব নবীর সম্পর্কে জেনে আসলেন, শুনে আসলেন, কথাবার্তা বলে আসলেন। কিছুদিন পর যখন ফেরত আসলেন, ভাইকে প্রশ্ন করলেন, ভাই মক্কাতে গেলে কি সংবাদ তুমি নিয়ে আসলে একটু বলো তো আমাকে। আবু যার গিফারির ভাই বললেন, ভাই যেই লোকটার সঙ্গে কথা বললাম, যেই লোকটার সম্পর্কে একটু জানলাম, তার সম্পর্কে জানতে পারলাম যে সেই জিনিসটা যেই জিনিসটা না বলে সেটা না হয়ে যায়, যেটা হা বলে সেটা সত্য হয়ে যায়। জোরে বলি আল্লাহু আকবার। হযরতে আবু যার কিন্তু ইসলাম কবুল করে নাই। ইসলাম কবুলের আগের কথা আমি আপনাদেরকে বলতে চাই আমার ভাইরা, ইসলাম কবুলের আগের কথা আবু যার গিফারি ভাইয়ের কথা শুনে সন্তুষ্ট হতে পারলেন না। হযরতে আবু যার সিদ্ধান্ত নিয়ে নিলেন, ভাইয়ের কথা অসন্তুষ্ট সন্তুষ্ট হতে পারলেন না। কিছু খাবার নিয়ে পোটলা বেঁধে রওনা করলেন মক্কার পথে। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, তারা কেমনে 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 রে নবীর প্রেমে পড়েছে। ইসলাম কবুল করার আগেই তারা প্রেমে পড়ল। আমার ভাইরা, আমরা তো শেষ নবীর উম্মত, আল্লাহর বান্দা হওয়ার পরেও নবীর প্রতি ভালোবাসা নাই। কথা বলেন ঠিক কিনা? এই কথা কন না আছে? আপনারা রাগ করতেছেন? ভাই আমি তো বক্তা না, আমি শেষ করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, হযরত আবু যার ইসলাম কবুল করার আগেই যে বিশ্ব নবীর কথা শুনলেন, নবী নিজেকে নবী বলে দাবি করলেন, এই নবীকে দেখার জন্য মক্কাতে রওনা করলেন। গাট্টি গোট্টা বেঁধে নিয়ে হাঁটতে হাঁটতে মক্কাতে চলে গেলেন। মক্কাতে যাওয়ার পর কার কাছে বিশ্ব নবীর কথা জানবে? কেউ তো কাউকে চেনে না। মক্কার কোন জায়গায় আবু যার গিফারি চেনে না, কার কাছে গিয়ে বলবে, কার কাছে প্রশ্ন করবে? এমন একটা সময় আবু যার গিফারি এক কোনায় বসে আছে। হঠাৎ করে হযরতে আলী, জোরে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে আলী এমন একটা সময় হযরতে আলীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেলেন। আমার ভাইরা, সাক্ষাৎ হওয়ার সঙ্গে সঙ্গে হযরতে আলী বলতেছেন, ভাই আপনি বুঝি মক্কাতে নতুন মানুষ? জি হ্যাঁ, নতুন মানুষ। কার কাছে? এইরকম কোনো প্রশ্ন নাই। তাকে নিয়ে হযরতে আলী এবং আবু যার গিফারি সারাটা দিন ঘুরলেন।
আলী প্রশ্ন করে নাই, আবুজার গিফারিও প্রশ্ন করে নাই, কেউ কাউকে কোনো কিছু বললেন না। এমন একটা সময় রাত যখন হয়ে গেল, আবুজার গিফারি এক জায়গায়, আলীও চলে গেলেন। পরের দিন সকালে হযরতে আবুজার লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
কি ব্যাপার, আপনারা আছেন ময়দানে আছেন? লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বিতীয় বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম
দ্বিতীয় বক্তার আগমন,
এলাকাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা
লাল গোলাপ শুভেচ্ছা।
এলাকাবাসীর পক্ষ থেকে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমি আর কথা বলবো না। ছাত্র জীবন যে কথাগুলো বললাম শুনলাম, আল্লাহ পাক যেন আমাদের সকলকে যেন সঠিকভাবে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আপনারা সাপ্তাহিক, আমি এখন বর্তমানে চাঁদপুর মসজিদের খতিব, আপনারা অবশ্যই এখানে আসলে আমাকে পাবেন। আমি এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।